আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দাড়ি এবং কি চুল নিয়ে চিন্তিত যে প্রায় প্রায় দেখা যাচ্ছে হাত বুলালেই অনেকগুলো দাড়ি ঝরে পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে, তো এই সমস্যা থেকে কিভাবে রক্ষা পাবো, তো আজকের ভিডিওতে আমি সেটা জানাবো। প্রিয় বন্ধুরা, যারা বর্তমানে এমন অবস্থা হয়েছে যে আপনি প্রায় দেখছেন যে আপনার দাড়ি ঝরে পড়ছে, চুল উঠে যাচ্ছে, তো এর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে হবে। পাশাপাশি কিছু হোমিওপ্যাথিকের মেডিসিন যদি আমরা খেতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা সহজে আমরা এর থেকে রক্ষা পাবো। তো প্রথমত আমি ঘরোয়া পদ্ধতির কথা আপনাদেরকে জানাবো। বিশেষ করে চুল এবং কি দাড়ি গজানোর জন্য সালফারের প্রয়োজন রয়েছে। যদি সালফারের ঘাটতি থাকে তাহলে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে, দাড়ির বিভিন্ন স্থান থেকে, মুখের বিভিন্ন স্থান থেকে আপনার যে দাড়িরগুলো স্থান রয়েছে এই স্থান থেকে দাড়ি উঠে যাচ্ছে, গোছা গোছা করে বা দুই চারটা করে উঠে যাচ্ছে এবং কি জায়গাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, খারাপ দেখা যায়। তো এই এই যে এই উঠে যাচ্ছে, এটার মূল কারণ হলো সালফারের ঘাটতির কারণে। তো এই সালফার আপনি কিসে পাবেন? বিশেষ করে পেঁয়াজের রয়েছে রয়েছে প্রচুর পরিমাণ সালফার। যদি আপনার এই সমস্ত জায়গায় পেঁয়াজ টুকরো করে যে রসটা রয়েছে আপনি টুকরো করে হ্যাঁ একটু হালকা চেপে চেপে লাগাবেন, দেখবেন এই যেখান থেকে আপনার দাড়ি উঠে যাচ্ছে সে জায়গায় যদি লাগাতে পারেন কিছুদিন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আস্তে আস্তে নতুন করে আপনার দাড়ি গজাবে, মসৃণ হবে, সুন্দর হবে এবং কি ঘন হবে। চুলের স্থানও আপনি লাগাতে পারেন যেখানে আপনার চুল উঠে যাচ্ছে, এইভাবে যদি আপনি লাগান তাহলে নতুন করে আস্তে আস্তে নতুন করে আপনার দাড়ি গজাবে, মসৃণ হবে, সুন্দর হবে এবং কি ঘন হবে।